একজন মুমিনের সমস্ত কাজ হবে কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন মুমিন, যারা মুমিন দাবি করে, হে রাসূল আপনি বলে দেন, তাদের নামাজ, তাদের কুরবানি, তাদের জীবন, তাদের মরণ হবে, সব কিছু হবে একমাত্র মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। মুখে মুখেই বললে হবে না যে আমি মুমিন, আমি ইমানদার, এই কথা বললেই হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, যারা মুমিন দাবি করো, যারা ইমানদার দাবি করো, যারা প্রকৃত মুসলমান নিজেদেরকে দাবি করো, তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া, সব কিছু হবে মহান রব্বুল আলামিনের জন্য। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা সাচ্চা মুমিন হবে আর যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ খুঁজতে চায়, কারা আল্লাহর সন্তুষ্টির পথ অর্জন করতে চায়? যারা মুমিন, যারা ইমানদার, তারাই কিন্তু আল্লাহর সন্তুষ্টি খোঁজে। কথা বলেন ঠিক কিনা? যারা ইমানদার না, যারা মসজিদে আসে না, তারা তো আল্লাহর সন্তুষ্টি খোঁজেই না। কথা বলেন ঠিক কিনা? আজকের আলোচনা যদি মনোযোগ করে আমরা শুনতে পারি, এমনও হতে পারে এই আলোচনা আমাদের জীবনের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য সাচ্চা মুমিন কারা? কারণ মুমিনরাই তো আল্লাহ সন্তুষ্টির জন্য দিন রাত পরিশ্রম করে। আল্লাহ রব্বুল আলামিন সাচ্চা মুমিনদের আরো কয়েকটি গুণের কথা বললেন সূরা আনফাল। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা আনফালের প্রথমের দিকেই বলে দিলেন, যারা সাচ্চা মুমিন হতে চাও তোমাদের গুণগুলো অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা প্রকৃত মুমিন হতে চায়, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ, যারা সাচ্চা মুমিন তাদের সামনে যখন কোরআন, তাদের সামনে যখন আল্লাহ তাআলার জিকির করা হবে, আল্লাহর নাম যদি স্মরণ করে, তাদের হৃদয়টা প্রকম্পিত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু তাই না, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, এবং মুমিন যারা বান্দা বান্দি হবে তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে তাদের ঈমানটা বৃদ্ধি পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা সাচ্চা মুমিন হবে তারা সব সময় ভরসা করে আল্লাহর প্রতি। কথা বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ রব্বুল আলামিন কয়েকটা গুণের কথা বললেন। সর্বশেষ আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা সাচ্চা মুমিন হবে, যারা প্রকৃত মুসলমান হবে, তাদের শেষ দুইটা হলো নামাজ কায়েম করবে, তারপর আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় তারা ব্যয় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় সম্মানিত সুধী, যারা সাচ্চা মুমিন হবে তারা তো সব সময় আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চায়। যারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চায়, শুধু আমরাই কি আল্লাহ সন্তুষ্টি করতে চাই, নাকি পূর্বের মানুষরাও সন্তুষ্ট করতে চেয়েছিল? পূর্বের মানুষরাও আল্লাহ প্রেমীরা আল্লাহকে প্রশ্ন করে বলতে পারে, আমাকেও আপনারা বলতে পারেন, হুজুর যেই আল্লাহকে দেখলাম না, যেই আল্লাহর কথা সরাসরি শুনলাম না, যেই আল্লাহকে অনুভব করা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, সেই আল্লাহকে না দেখে আমরা কিভাবে তার সন্তুষ্টি অর্জন করব? কি পথে হাঁটলে, কোন পথে হাঁটলে, কোন মত গ্রহণ করলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো? শুধু তাই না, তাদেরই কথা না, আপনাদেরই কথা না, ইমানদারদের কথাই না, পূর্বের নবীরাও আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ খুঁজিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, ইয়া রব্বি দুল্লানি আলা আমরিন ফি। মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া রব্বি দুল্লানি আলা আমরিন ফিহি রাদাকা হাত্তা আফআলাহু ফাওহাল্লাহু তাআলা ইলাইহি রাদাই ফি রাদাইকা বিকাদাই। হে আমার পালনকর্তা, হে আমার রব, আপনাকে আমরা কিভাবে সন্তুষ্ট করতে পারবো? আপনি একটু বাতলিয়ে দেন, জানিয়ে দেন কিভাবে আপনাকে সন্তুষ্ট করব, কি এমন কাজ করলে আপনাকে সন্তুষ্ট করা যাবে? আল্লাহ রব্বুল আলামিন জবাবে বলে, হে মুসা, তুমি যদি আমার আদেশকে আদেশ হিসাবে মেনে নিতে পারো, আর আমার নিষেধকে নিষেধ হিসাবে মেনে নিতে পারো, আমি আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, যিনি সন্তুষ্ট হন তিনিই তো ভালো করেই জানেন কি কাজ করলে তিনি সন্তুষ্ট হবে, ঠিক কিনা? যিনি সন্তুষ্ট হবেন তিনিই তো জানেন কি কাজ করলে তিনি সন্তুষ্ট হন। কুরআনুল কারীমের মধ্যে বিভিন্ন ইঙ্গিত এসেছে, আল্লাহ সন্তুষ্টি অর্জনের পথের কয়েকটা ইঙ্গিত এসেছে, সেই ইঙ্গিতটা আমি আপনাদেরকে বলবো। আল্লাহ সন্তুষ্টি অর্জনের পথ আমি আপনাদেরকে বলবো চারটা। জোরে বলেন কয়টা? চারটা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শোনার ধৈর্য ধারণ করে শোনার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। বিজ্ঞানীরা যারা মহাকাশ নিয়ে গবেষণা করে তারা তথ্য দিয়েছে, পৃথিবীর এমন একটা অবস্থা, গতিবিধি আর সূর্যের এমন গতিবিধি, তারা ধারণা করছে যে কোনো দিন সূর্য পশ্চিম দিকে উঠতে পারে। আল্লাহু আকবার বলেন। আপনি কোথায় আছেন? যেই দিন সূর্য পশ্চিম দিকে উঠবে সেই দিন ইমামের দোয়ার কবুল হবে না, হাজী সাহেবের দোয়া কবুল হবে না। আপনি কত বড় ইসলামী আন্দোলনের কর্মী, আপনার সেই দিন কোনো দোয়া কবুল হবে না। সেই দিন আপনি কত বড় পীর সাহেব, আপনার কারামতি খাটবে না। সেই দিন আপনি কত তাহাজ্জুদ গুজারি, কত লাখ লাখ টাকার মালিক, কোনো কাজ হবে না। সেই দিন সূর্য যেদিন পশ্চিম দিকে উঠে যায়, আমাদের সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, সমস্ত দোয়া বন্ধ হয়ে যাবে, সমস্ত দোয়াগুলো কবুলের রাস্তা বন্ধ হয়ে যাবে। সেই দিন নিজের শরীরের মাংসগুলো নিজেরাই টেনে টেনে ছিড়ব, কোনো কাজ কোনো লাভ হবে? প্রিয় ভাইয়ের আমার, সেই দিন তাফসির মাহফিল করা লাগবে না, সেই দিন সবগুলা হবে হাই হাই কোম্পানির লোক। কথা বলেন ঠিক কিনা? খালি হাই আফসোস হাই আফসোস বলবে যে হারে কালকেও তাফসিরুল মাহফিল হয়েছিল, যদি কোরআনের মাহফিলে গিয়ে একটু বসতাম সবগুলো ইনকাম করতে পারতাম। কথা বলেন ঠিক কিনা? এই আফসোস হবে, কিন্তু সেই টাইম পার হয়ে গেলে সময়ের এক ফোর অসময়ের 10 ফোর কোনো লাভ। প্রিয় ভাইয়ের আমার, এর জন্য মমিন বাজার এলাকাবাসীকে বলতে চাই, কিয়ামতের একটা বড় আলামত হলো সূর্য পশ্চিম দিকে উঠবে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখলেন যে কোনো দিন যে কোনো মুহূর্তে এই সূর্য পশ্চিম দিকে উঠতে পারে। তারা গবেষণা করতেছে। তাহলে কবে আপনি ভালো হবেন, কবে আপনি প্রকৃত মোমেন হবেন? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমাকে সন্তুষ্ট করতে চাও, তোমরা আমার আদেশকে আদেশ হিসাবে মেনে নাও, আর আমার নিষেধকে নিষেধ হিসাবে পছন্দের সহিত নির্দ্বিধায় যারা মেনে নিবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন সেই ব্যক্তিটা তার উপর আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন চারটা আল্লাহর সন্তুষ্টি অর্জনের চারটা কোয়ালিটি আমি বলবো। এক নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। রব্বুল আলামিন বলেন, আমি ওই ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে যাই যারা সৎ কাজ করে। তোমরা যারা সৎ কাজ করো, একথা নিশ্চিত সত্য, যারা সৎ কাজ করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসে। এই যে বিশাল 5 দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিল, এইটা সৎ কাজ না অসৎ কাজ? সৎ কাজ করে। আর এই সৎ কাজে যারা আয়োজন করবে, যারা শুনতে আসলো, যারা সহযোগিতা করলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি ওই ব্যক্তিগুলোর উপর সন্তুষ্ট হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে গেলে বড় বড় গরু লাগে না, খাসি লাগে না, দুম্বা লাগে না, কিন্তু বাংলাদেশে অনেক পীর বাবার দরবারে গরু ছাড়া দোয়া হয় না। প্রিয় ভাইয়েরা আমার, হাদিয়া ছাড়া দোয়া হয় না। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা, তোমরা যদি আমাকে সন্তুষ্ট করতে চাও, তোমরা সৎ কাজ করবে, আর যারা সৎ কাজ করবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায় তারা এই সমাজে চলাফেরা করবে, তারা যাত্রার সাথে সম্পর্ক রাখবে না, গানের সাথে সম্পর্ক রাখবে না, তারা সম্পর্ক রাখবে কোরআনের মাদ্রাসার সাথে। কথা বলেন ঠিক কিনা? তারা সম্পর্ক রাখবে আলেমদের সাথে, তারা সম্পর্ক রাখবে ইসলামের সাথে। আর যারা এরকম সন্তুষ্টির অর্জন যারা করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তাদের জন্য সন্তুষ্ট হয়ে যাই। আর আল্লাহ তাআলা যাদের উপর সন্তুষ্ট হয়, এই দুনিয়ার 10 পৃথিবীর সমান জান্নাত তাকে দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনে আর সৎ কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বলেন তাদেরকে এমন জান্নাত দেওয়া হবে যেই জান্নাতের নিম্ন দেশে প্রবাহিত হবে দুধের ঝর্ণা, মধুর ঝর্ণা। জোর বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আর যেই ব্যক্তিটা জান্নাত পাবে সেই ব্যক্তিটা হলো সফল। জোর বলেন জোর সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়াতে আমরা লক্ষ কোটি টাকার মালিক আছে, সুন্দর স্ত্রী আছে, বিশাল বিশাল ফ্যাক্টরি আছে, আমরা তাদেরকে সফল বলি। কথা বলেন ঠিক কিনা? একজন ইমাম সাহেব, তাকে আমরা সফল বলি। একজন ভালো চাকরি করে, প্রফেসর, বিশ্ববিদ্যালয়ে লেকচার দেয়, আমরা মনে করি এত বড় একটা হাসপাতালের ডাক্তার, সেই ব্যক্তিটা তো সফল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই চোখে সফলতা মাপে না। আল্লাহ রব্বুল আলামিন যেই থিসিসটা আমাদের জন্য থ্রো করলেন। প্রিয় ভাইয়েরা আমার, একজন ব্যক্তি রেল স্টেশনে ঘুমায় আর আল্লাহকে যদি সন্তুষ্ট করতে পারে, তাকে যদি জান্নাত নাও দেয়, ছোট্ট জান্নাতও যদি দেয়, এই পৃথিবীর 10 পৃথিবীর সমান আল্লাহ জান্নাত দিয়ে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য আমরা যারা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, তাদের এক নাম্বার কাজ হলো আমিলুস সলিহ, সৎ কাজ করতে হবে, ঠিক কিনা? যারা সৎ কাজ করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য আমরা দুনিয়াতে যখন চলাফেরা করব, আমাদের সম্পর্ক হবে সৎ মানুষের সাথে। কারণ কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষরা পুল সিরাতের দিকে গভীর রাতে দৌড়াবে, তাদের কপাল দিয়ে লাইট নূর বের হবে, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল দিয়ে নূর বাইর হবে। এই নূর দিয়ে তারা অন্ধকার রাতের গতিপথ ঠিক করবে। কিন্তু একজন কিছু মানুষকে দেখা যাবে তারা পরে আবার উঠে দাঁড়ায়, উঠে আবার পড়ে যায়, কারণ তার পায়েও নূর নাই, কপালেও নূর নাই। এইভাবে যখন উঠে আর পরে ওই নূর আলা ভাইটি গিয়ে হাতটা পাতিয়ে দিয়ে বলে, ভাই তুমি কেন পড়ে যাচ্ছ? বলে, আমি তো অন্ধকারে কিছুই দেখতেছি না। তাহলে ওই নূর আলা ভাই ডাক দেয়া বলে, তাহলে তুমি আমার হাতে হাত রাখো আর আমার সঙ্গে চলো, আমার লাইট দিয়ে তুমি পুলসিরাতের পথ দেখবা। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, ওই ভাই অবাক দৃষ্টিতে বলবি, এই কিয়ামতের ময়দান এত থমথমে জায়গা, তুমি কে এমন ভাই গো, আমার কথা মনে রাখলা, আমাকে এত বড় হেল্প করতেছ, সহযোগিতা করতেছ? তখন ওই ভাই ডাক দিয়ে বলবে, আমি তোমার দুনিয়ার ওই বন্ধু, যেই বন্ধু তোমাকে ছাড়া নামাজ পড়তে যাইতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি ইমানদার বন্ধুর সাথে বন্ধুত্ব করেছিলা, আজকে আল্লাহ রব্বুল আলামিন পুরস্কার দিয়ে দিয়েছেন। যার সাথে যার দুনিয়াতে মোহাব্বত হবে, তার সাথে তার কিয়ামত হবে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য যারা সৎ কাজ করবে, আমিলুস সলেহ করবে, আমাদের কাজ হবে সৎ বন্ধু নির্বাচন করা। কথা বলেন ঠিক কিনা? সৎ লোকের পিছনে থাকবো, সৎ লোকের সম্পর্ক রাখবো, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন নাজাতের উসিলা বানিয়ে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর সন্তুষ্টি অর্জনের এক নম্বর গুণের কথা আলোচনা হচ্ছে। এক নম্বর গুণ হলো, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায় তাদের এক নাম্বার গুণ হলো তারা সৎ কাজ করবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন দুই নম্বরে বলেন, যারা আল্লাহকে সন্তুষ্ট করতে চায় তাদের দুই নাম্বার কাজ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক তওবাকারীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। যারা দেহ মনের আত্মার পবিত্রতা অর্জন করে, যারা পোশাক পরিচ্ছেদে পর্যন্ত পবিত্রতা অর্জন করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদেরকে ভালোবাসেন। আর আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মমিন বাজার এলাকাবাসী, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে যেটা বলতেছিলাম, গরু লাগে না, ছাগল লাগে না, আল্লাহ তাআলাকে খুশি করতে বেশি কোনো আমল লাগে না, কারণ আল্লাহ পাক আমাদেরকে 99 ভাগ বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যারা আমাকে ভালোবাসতে চাও, আমাকে সন্তুষ্ট করতে চাও, তোমরা তওবা করো। তওবাকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আর তওবাকারীদের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই পৃথিবীর আপনার আমার জনম দুঃখিনী মা আমাদের উপর যদি রাগান্বিত হয়, মারধর করে, অভিশাপ দেয়, মনে মনে বলতে থাকে, আমি তো রাগ দেখালাম, ছেলেটা এসে যদি আমাকে একটু বলে মা তুমি আমাকে ক্ষমা করে দাও, এইটা মনে মনে বলতে থাকে মা, আর মায়ের মতো ঘুরতে থাকে, মুখ ফুটে কিন্তু বলে না, এ বেটা আয় আমার কাছে মাফসা, এটা বলে নাকি?
কিন্তু আমার আল্লাহ, আপনার আল্লাহ এত সুন্দর করে আদর করে বান্দাদেরকে ডেকে বলে, বান্দা তুমি আমার কাছে তওবা করে ফিরে আসো, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন একজন মায়ের চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসেন, বাবার চেয়ে ভালোবাসেন, ভাইয়ের চেয়ে কোটি কোটি গুণ বেশি ভালোবাসেন। কারণ কেউ যেটা আমাদের করতে পারবেন না সেটা পারবেন কে? কবরে আমাদেরকে বাঁশবাগানের নিচে রেখে আসবে, সেই দিন আমাদের কোনো আপনজন আমাদের সাথে যাবে না। সেই দিন কিন্তু ওই বাঁশবাগানের নিচে আমার আল্লাহ আমার সাথী হয়ে যাবে। আমি যখন অসুস্থ হয়ে যাই, আমি যখন অভাবে অনাটনে পড়ি, বিপদগ্রস্ত যখন হয়ে যাই, সেই দিন কিন্তু কেউ আমার পাশে থাকে না। সেই দিন যিনি আমাদের পাশে থাকেন তিনি হলেন আমাদের আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, এর জন্য যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাও, ও মমিন বাজারের এলাকার মানুষ, ভালো করে শুনে রাখেন, তওবা করার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, যারা তওবা করে, এই তওবাকারীদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন, পছন্দ করেন, সন্তুষ্ট হয়ে যায়। আর আল্লাহ যার উপর সন্তুষ্ট হয়ে যায় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা সবর ও নামাজ দ্বারা আল্লাহ পাকের সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবরকারীদেরকে ভালোবাসেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ সন্তুষ্টি অর্জনের পথ চারটা বললাম, তার মধ্যে 3 নাম্বার কোয়ালিটি আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা, তোমরা যদি বিপদে সবর করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ তোমাদের উপর সন্তুষ্ট হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, প্রিয় উপস্থিতি, সবর মানে খালি ধৈর্য ধরা না, সবর মানে বিপদে হতাশ না হয়ে ভরসা করা আল্লাহর প্রতি। রোগ শোক দিয়েছে, হতাশ না হয়ে ভরসা করবা কার প্রতি?
আমরা আপনারা সবাই শুনেছেন, শোনা কথা আবার একটু বলে দেই। হযরত আইয়ুব আলাইহিস সালাম 18 বছর মরণ বিধি রোগে ভুগেছে, কথা বলেন ঠিক কিনা? একটা পর্যায়ে গিয়ে তার সন্তান তাদেরকে ছেড়ে গিয়েছে, স্ত্রীও নাই, পুত্রও নাই, গ্রামবাসীও নাই। কারণ এমন রোগ কেউ সামনে যাইতে চায় না, ভয় পায়। একটা পর্যায়ে তাকে যখন নির্জন জায়গায় রেখে আসা হলো, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমাকে এমন পরীক্ষা নিচ্ছ, এমন রোগ দিলা, পোকা তো সারা শরীরে ধরে গিয়েছে, এখন তো দেখতে পাচ্তেছি আমার জিহ্বাটার মধ্যেও পোকা প্রবেশ করে ফেলেছে। ও আল্লাহ, যদি এই জিহ্বাটাও পোকায় খেয়ে ফেলে, আমি কোন জিহ্বা নিয়ে আমার আল্লাহর শুকরিয়া আদায় করব? আল্লাহ তাআলা এত খুশি হলেন, এত সবরের পরীক্ষা দেখে আল্লাহ রব্বুল আলামিন এত সন্তুষ্ট হলেন। আল্লাহ রব্বুল আলামিন এত বছরের রোগীকে আল্লাহ তাআলা শেফা কামিলা দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকেও যদি আমরা বিপদে ধৈর্য ধারণ করি, সবর করি, হতাশ না হয়ে যাই, আল্লাহ তাআলা আমাদেরকেও এইরকম বিপদ থেকে রক্ষা করবেন। কথা বলেন ঠিক কিনা? এর জন্য যারা এখানে এসেছেন, যারা শুনতেছেন, আমরা সব সময় আমরা বিপদে ধৈর্য ধারণ করব নামাজের মাধ্যমে, আল্লাহর সন্তুষ্টির উপর, আল্লাহর প্রতি ভরসা রাখবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নিক, সবাই বলেন আমিন। 4 নম্বরে এটা বলেই শেষ করে দেব। 4 নম্বরে আল্লাহ সন্তুষ্টির পথ হলো লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমাকে সন্তুষ্ট করতে চাও, তোমরা ততক্ষণ না পর্যন্ত কল্যাণ লাভে সক্ষম হবে না, যতক্ষণ না পর্যন্ত তোমার প্রিয় বস্তু আমার রাস্তায় ব্যয় না করবে। তোমার পছন্দের জিনিসগুলো যতক্ষণ না আমার জন্য ব্যয় না করবে, ততক্ষণ না পর্যন্ত তোমরা কল্যাণ লাভে সক্ষম হবে না। এই আয়াত থেকে বোঝা যায়, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায় তাদের রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর রাস্তায় আমরা ব্যয় করতে রাজি আছি কিনা? রাজি থাকতে হবে সব সময়। আল্লাহর রাস্তায় আমরা জান মাল দিয়ে আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করব। আর আল্লাহর রাস্তায় যদি ব্যয় করি, সন্তুষ্ট হবেন কে?
আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলে আমাদের দুনিয়ার কিছু না থাক, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এমন সম্মান দিবে, পৃথিবীর সমস্ত ধনাঢ্য ব্যক্তিরা হাত হায় হুতাশ করবে আর রিক্সা চালক হাসতে হাসতে জান্নাতে যাবে। কথা বলেন না, কথা বলেন না কেন? ঠিক কি না? এর জন্য প্রিয় ভাইয়েরা আমার, আসুন কোরআনের ছায়াতলে, আসুন আল্লাহর ছায়াতলে, আসুন ইসলামের ছায়াতলে। এখানে শান্তি আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক।